মাগুরার শ্রীপুরে পানি উন্নয়নের সরকারি খাল ভরাট করে মার্কেট ও বাড়ি নির্মাণের অভিযোগ উঠেছে এক কৃষকের বিরুদ্ধে। অভিযুক্ত কৃষক মোহাম্মদ জলিল বিশ্বাস মাগুরা জেলার শ্রীপুর থানার দারিয়াপুর ইউনিয়নের চৌগাছি গ্রামের মৃত দেলবর বিশ্বাসের ছেলে। সরেজমিনে তথ্য অনুসন্ধানে জানা যায়, দারিয়াপুর ইউনিয়নের গোয়ালদহ বাজার সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ সরকারি খালের মুখ বালু দিয়ে ভরাট করে নিজ ব্যবসা প্রতিষ্ঠান ও পাকা বিল্ডিং নির্মাণ করেছে অভিযুক্ত মোহাম্মদ জলিল। গুরুত্বপূর্ণ সরকারি খাল ভরাট করায় বন্ধ হয়ে গেছে খালের পানি চলাচলের পথ। এতে উদ্বিগ্ন হয়ে পড়েছে এলাকার কৃষকেরা। খালের ভরাটকৃত অংশ দ্রুত পরিষ্কার করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসী জানান, পাকিস্তান আমল থেকেই খালটির প্রবাহিত পানি কৃষকরা সেচ কার্যে ব্যবহার করে মাঠের ফসল চাষ করে আসছে। এখন খালটির মুখ ভরাট হলে কৃষকরা চরম ক্ষতির সম্মুখীন হবে। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে গোয়ালদহ বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি মোহাম্মদ আলসাদ পাইলট জানান, চৌগাছি জোয়ারদার পাড়া অভিমুখে কৃষকদের সেচ পানি সরবরাহকৃত খালের মূল সংযোগস্থলে জলিল নামের এক ব্যক্তি তার সুবিধার্থে কালভার্ট নির্মাণ না করেই খাল ভরাট করে মার্কেট নির্মাণ করায় সম্পূর্ণ খালটি এখন বন্ধ হয়ে গেছে। এতে কৃষকসহ এলাকাবাসীরা তাদের চাষকৃত জমি নিয়ে চরম উদ্বিগ্ন। খাল ভরাটকাণ্ডে অভিযুক্ত মোহাম্মদ জলিল জানান, পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের লোকজনকে জানিয়েই বালু ফেলা হয়েছে। খাল ভরাটের বিষয়ে অভিযোগ আসলে বালু তুলে ফেলব। এ বিষয়ে মাগুরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সরোয়ার জাহান সুজন জানান, বিষয়টি সম্পর্কে অবগত নয় মাগুরা পানি উন্নয়ন বোর্ড। এরকম কার্যক্রমের কোনো অনুমতি পানি উন্নয়ন বোর্ড থেকে দেওয়া হয়নি। কেউ এ ধরনের কর্মকাণ্ড করে থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই যে ভরাট করছি, বালি নিয়ে যাব। এবং পানি উন্নয়ন বোর্ডের লোক আইসে, তা বলে যে আপনার পথের জন্যে আপনার পানি নিষ্কাশনের পথ আপনি করে দেবেন। সেইভাবে আমরা মাগুরাতে বলছিল যে এই বালিটা আমার পথ, আমরা সেইভাবে লাইন পেয়ে যাবো। এ মাগুরা প্রকৌশলী পানি উন্নয়ন।
নাকি সরাসরি কথা বলছেন?
কাগজ দিয়েছে।
লিখিত আবেদন দিয়েছিলেন?
লিখিত ওনারা আইছিল, আমার ডাক ছিল, আমি গেছি। এই তো 2-3 মাস।
না, না, এরা কোনো আমাদের কাছ থেকে অনুমতিও নেয়নি, আমাদের কোনো এসব জায়গায় লিজও দেওয়া নাই। আচ্ছা, তাহলে এক্সাক্ট একটু আমাকে ডিটেলস লোকেশনটা একটু, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, একটু দিয়ে রাখলে আমি আমার এসও আছে ওই এলাকায়, ওই খোঁজ নিতে পাঠাবো। ওকে চিঠি দিতে হবে, একটা চিঠি দিতে হবে ওকে। এই কেন এই কাজ করবে।